বলে এটা কি মাছ গো? এটা সিলভার কাপ। কি দাম যাচ্ছে? কি মাছ বলে এটা? চন্দনা। কি দাম যাচ্ছে? এই মাছটা কি আছে বলতো? চিতল মাছ। তো বন্ধুরা চিতল মাছের সাইজটা দেখো। বলে কি দাম আছে চিতল মাছের? হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা এখন বাজে তিনটে বাজে, তো রাত তিনটের সময় আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেট। আর কোলে মার্কেটে যে পাইকারি মাছের বাজার আছে সেই পাইকারি মাছের বাজারে যাব। আর ওখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, কি দামে পাওয়া যাচ্ছে, সব কিছু টোটালি তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে মাছের বাজার, ঠিক আছে? এখান থেকে সরাসরি চলে যাব ভেতরে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। এগুলো কি মাছ গো কাকা?
কোনগুলো?
এগুলো আমাদের কত করে দিচ্ছ?
আমোদি মাছ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমুদি মাছ চল্লিশ টাকা করে।
পেয়ে গেছে মাছটা।
বন্ধুরা গলদা মাছের চিংড়ির সাইজগুলো শুধু দেখো তোমরা। বলে কী দাম যাচ্ছে গো চিংড়ির? ছশো টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো ছশো টাকা করে কিলো। দাদা কী দাম যাচ্ছে গো এগুলো? হ্যাঁ, তিনশো কুড়ি। তো বন্ধুরা চিংড়ির সাইজগুলো দেখতে পাচ্ছ, এগুলো তিনশো কুড়ি টাকা কেজি। আর বদলা এটা এটা পাঁচশো সত্তর। তো বন্ধুরা এটা দেখতেই পাচ্ছ, এটা পাঁচশো সত্তর টাকা আর এটা তিনশো কুড়ি টাকা।
বলতে কি মাছ গো এগুলো? কটকটি। আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো কটকটি মাছ। কি দাম যাচ্ছে বদ্দা? একশো কুড়ি টাকা। আচ্ছা তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কটকটি মাছ, একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দাদার নাম চমচম। তো বন্ধুরা এলে এই দাদার কাছে আসতে পারো, ঠিক আছে? ভালো ফ্রেশ কোয়ালিটির মাছ রেখেছে। আর দাদা এগুলো দেখো, ঠিক আছে, দাদার কাছে হেভি হেভি মাছ আছে, শঙ্কর মাছ এগুলো। তো দাদা এই মাছের দাম কি আছে? মাছের দাম কি আছে? হ্যাঁ কি দাম আছে? দুশো আশি তিনশো আশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। ও এদিকে ঢুকবে, আস্তে আস্তে আসো আসো আসো। কাকা এগুলো কি আছে? পুঁটি তো, বড় বড় পুঁটি তো এগুলো? হ্যাঁ
চেলা মাছ,
চেলা। আচ্ছা তো বন্ধুরা চেলা মাছ দেখতে পাচ্ছ কাকার কাছে, ছোট ছোট সাইজের। কি দাম যাচ্ছে কাকা? তিনশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট সাইজের চেলা আছে, তিনশো টাকা কেজি। বদা এটা কি মাছ আছে বদ্দা? খয়রা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খয়রার সাইজগুলো খুব সুন্দর। কি দাম আছে কাকা খয়রা? একশো কুড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খয়রা একশো কুড়ি টাকা কেজি। আর এইগুলো বদ্দা পঞ্চাশ টাকা কেজি। তো বন্ধুরা এই মাছের সাইজটা দেখো, এটা পঞ্চাশ টাকা কেজি।
এ এ ভিডিও বানাও এই ভদ্র ছেলেটার। হ্যাঁ একটু দেখো এখানে।
বদ্দা কি দাম যাচ্ছে একটু বলো না বদ্দা, কি দাম যাচ্ছে একটু বলো না।
কি মাছের দাম বলবো?
এ কাতলা মাছের
কাতলা মাছ হচ্ছে দুশো চল্লিশ টাকা কিলো।
দুশো চল্লিশ টাকা কিলো। আর এই মাছটা কি আছে বদ্দা?
এটা চিতল মাছ।
চিতল মাছ। তো বন্ধুরা চিতল মাছের সাইজটা দেখো। বললে কি দাম আছে চিতল মাছের? ছশো টাকা কিলো। তো বন্ধুরা দেখো সাইজটা দেখো, ঠিক আছে, আর মাছের কোয়ালিটিটা দেখো, ছশো টাকা কেজি। ওকে দাদা। বলতে এটা কি মাছ আছে?
আমুদি মাছ
আমুদি মাছ। কি দাম যাচ্ছে?
সত্তর আশি যাবে,
মানে সত্তর টাকা তো, সত্তর আশি এরকম।
সত্তর আশি এরকম
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমুদি মাছ সত্তর আশি টাকা কেজি।
বলদা এটা কি মাছ আছে গো বলদা?
চমচম ভোলা
চমচম ভোলা। কি দাম যাচ্ছে ভোলার? কি দাম যাচ্ছে?
দেড়শো একশো চল্লিশ।
দেড়শো একশো চল্লিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভোলার কোয়ালিটিটা, ফ্রেশ কোয়ালিটি একদম, দেড়শো টাকা একশো চল্লিশ টাকা এরম দাম আছে। আর এইসবগুলো বদ্দা?
এগুলো খিচড়ি ভোলা,
খিচড়ি ভোলা। আচ্ছা, কি দাম আছে?
এটাও তিরিশ টাকা চল্লিশ টাকা,
একশো তিরিশ একশো চল্লিশ। আচ্ছা, তো বদ্দার কাছে বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ কোয়ালিটির মাছ আছে, একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা।
মিনিমাম দুশো টাকা।
কোনটা বদ্দা?
সুরমাই। হ্যাঁ,
সুরমি মাছ। আচ্ছা, এটা কত বলছেন?
দুশো টাকা।
দুশো টাকা।
তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, বড়টা তিনশো তিরিশ টাকা। আচ্ছা, কি মাছ বলতো এটা? চন্দনা। কি দাম যাচ্ছে? আড়াইশো টাকা। তো বন্ধুরা এই মাছটা দেখতেই পাচ্ছ চন্দনা মাছ, আড়াইশো টাকা কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ, আড়াইশো টাকা কেজি। এই বন্ধু বাপ রে বাপ, বিশাল বড় মাছ, কি মাছ বোঝা যাচ্ছে না, বাট বিশাল বড় মাছ। বলে এটা কি মাছ গো? এটা সিলভার কাপ। কি দাম যাচ্ছে বুঝলো? একশো চল্লিশ একশো দেড়শো। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সিলভার কাপ মাছ আছে একশো চল্লিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে তোমরা মাছগুলো পেয়ে যাবে। আর এইগুলো দাদা? ভেটকি মাছ। আচ্ছা, এইগুলো কি দাম যাচ্ছে? সাড়ে চারশো টাকা। আচ্ছা, তো বন্ধুরা ভেটকি মাছের সাইজগুলো দেখো, কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটি একদম, সাড়ে চারশো টাকা কেজি। কাকা তুমি দামটা একটু বলে দাও, দামটা একটু বলে দাও মাছের। সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছগুলো খুব ফ্রেশ কোয়ালিটি, খুব সুন্দর মাছ আছে। বদা পমপ্লেট মাছের দামটা একটু বলো না গো। এটা সাড়ে চারশো টাকা। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পমপ্লেট মাছ খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাছ আছে, সাড়ে চারশো টাকা কেজি। আর এটাও কি দাদা সেম দাম? এটা আড়াইশো টাকা। আচ্ছা তো বন্ধুরা এটা আড়াইশো টাকা কেজি দেখতেই পাচ্ছ। হ্যাঁ বলিয়ে দাম বলিয়ে। বোয়াল বন্ধুরা বোয়াল সাড়ে চারশো টাকা কেজি দেখতেই পাচ্ছ। আর ট্যাংরা দুশো দুশো আশি টাকা। আচ্ছা, আর দাদা? আচ্ছা হুম,
চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। আচ্ছা, তো বন্ধুরা ভেটকির সাইজগুলো দেখো, ঠিক আছে, দারুণ সাইজ, চার কেজি করে সাইজ আছে।
ভালো সাইজ, চার কিলো উপরে সাইজ।
আচ্ছা ঠিক আছে। আর দাদা দাম একদম, হ্যাঁ হ্যাঁ একদম, বলো তুমিও বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
हमारे कंपनी के सेल्समैन আছে।
তো বন্ধুরা এলে দাদার কাছে সরাসরি চলে আসো, খুব দারুণ দারুণ মাছ রেখেছে দাদা, ঠিক আছে। দামটাও সেই রকমই দাম আছে, খুব কম দাম, ঠিক আছে, ফ্রেশ কোয়ালিটির মাছ আছে। তো দাদা নাম্বারটা দেওয়া যাবে?
ওখানে মুন্সি আছে।
নাম্বার দিয়ে দাও ডাইরেক্ট, যদি কেউ six two eight nine eight double three double eight five, ঠিক আছে। তো বন্ধুরা হিরাদার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, ডাইরেক্ট যদি যোগাযোগ করতে চাও তো ডাইরেক্ট ফোন করে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, ঠিক আছে। Thank you দাদা।
और
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ये है
হ্যাঁ আচ্ছা, এই দাদা মালিক আছে, আচ্ছা ঠিক আছে।
মালিক।
বন্ধুরা এই ছিল কোলে মার্কেটের মাছ ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। এভাবেই ভাইকে সাপোর্ট করো, আরও বেশি বেশি করে যত ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনতে পারি, তো এইভাবেই সাপোর্ট করো। Thank you so much বন্ধুরা। বন্ধুরা তোমরা যেখান থেকে আসো শিয়ালদা স্টেশনে নেমে কাউকে যদি কোলে মার্কেট মাছ বাজার বলো তাহলে যে কেউ দেখিয়ে দেবে। আর তোমরা যদি আসো তাহলে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে চলে আসো। এটা কিন্তু ছটা সাতটার মধ্যে মার্কেটটা বন্ধ হয়ে যায়, তাই ছটা সাতটার আগে আসাই ভালো তোমাদের। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share, please subscribe.